আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজ ষোলোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি হাফিজ হাসানি হজ উমরা কাফেলা নিয়ে আমরা আটই ডিসেম্বর থেকে আজ ষোলোই ডিসেম্বর পর্যন্ত মক্কায় অবস্থান করছি। এই যে মক্কার ঘড়ি টাওয়ার, এই যে ঘড়ি টাওয়ার, এই যে হলো মাঝখানে গোল বিল্ডিং মসজিদে আবু বকর, এরপরে জাবাল উমর, এই হলো কবুতর চত্বর, এই কবুতর চত্বর, এই যে কবুতর চত্বর, এই যে কবুতর চত্বর, এই কবুতর চত্বরের পিছনে এই কালো গ্লাস যে বিল্ডিং, এই বিল্ডিং এর পিছনেই আমাদের হোটেল। এই হোটেলের মধ্যে আমরা আট দিন যাবত অবস্থান করছি। আজ বিকালে আমরা মদিনাতুল মুনাওয়ারায় চলে যাব। আল্লাহ তাআলা আমাদের সকলকে বারবার মকবুল হজ উমরার জন্য কবুল করুন এবং হাফিজ হাসানি হজ উমরা কাফেলাকে আল্লাহর ঘরের মেহমানদের খেদমতের জন্য কবুল করুন, আমিন। যারা হজ উমরা বুকিং চলছে, যারা আগ্রহী তারা যোগাযোগ করতে পারেন zero one seven one six one eight seven three four five WhatsApp imo number. আল্লাহ তাআলা আমাদের সকলকে বারবার মকবুল হজ উমরার জন্য কবুল করুন, আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজ ষোলোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি হাফিজ হাসানি হজ উমরা কাফেলা নিয়ে আমরা আটই ডিসেম্বর থেকে আজ ষোলোই ডিসেম্বর পর্যন্ত মক্কায় অবস্থান করছি। এই যে মক্কার ঘড়ি টাওয়ার, এই যে ঘড়ি টাওয়ার, এই যে হলো মাঝখানে গোল বিল্ডিং মসজিদে আবু বকর, এরপরে জাবাল উমর, এই হলো কবুতর চত্বর, এই কবুতর চত্বর, এই যে কবুতর চত্বর, এই যে কবুতর চত্বর, এই কবুতর চত্বরের পিছনে এই কালো গ্লাস যে বিল্ডিং, এই বিল্ডিংয়ের পিছনেই আমাদের হোটেল। এই হোটেলের মধ্যে আমরা আট দিন যাবৎ অবস্থান করছি। আজ বিকালে আমরা মদিনাতুল মুনাওয়ারায় চলে যাব। আল্লাহ তাআলা আমাদের সকলকে বারবার মকবুল হজ উমরার জন্য কবুল করুন এবং হাফিজ হাসানি হজ উমরা কাফেলাকে আল্লাহর ঘরের মেহমানদের খেদমতের জন্য কবুল করুন, আমিন। যারা হজ উমরা বুকিং চলছে, যারা আগ্রহী তারা যোগাযোগ করতে পারেন zero one seven one six one eight seven three four five WhatsApp imo number. আল্লাহ তাআলা আমাদের সকলকে বারবার মকবুল হজ উমরার জন্য কবুল করুন, আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।